একশো নিরানব্বই টাকার ড্রপ শোল্ডার টি শার্ট, সাথে পেয়ে যাচ্ছ আমাদের ভাইরাল স্কার্টগুলো। স্কার্টের প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ইনবক্সে নক করতে হবে। প্রত্যেকটা স্কার্টই কত সুন্দর, কালারগুলো জাস্ট তোমরা একবার দেখো। একদম পানির দাম হচ্ছে আমরা এগুলো দিয়ে দেবো, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে স্টুডেন্ট আপুরা। এবং টি শার্টের প্রাইস তো তোমরা জেনেই ফেলছো। যে কোনো চারটি ফ্রেন্ড মিলে যদি এরকম চারটি স্কার্ট সেট অর্ডার করে ফেলো বা এর বেশি অর্ডার করে ফেলো, পেয়ে যাচ্ছ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি প্রত্যেকটা কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাছাড়া তোমরা তোমাদের পছন্দ মতো হচ্ছে টি শার্টগুলো ম্যাচিং করে নিতে পারবে। আমি হচ্ছে তোমাদের বোঝার সুবিধার্থে হচ্ছে এক একটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই দেখো কত সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারো বা আমাদের ফেসবুক পেজ স্টোরি অফ ফ্যাশনে নক করতে পারো। লাস্ট হচ্ছে আমি একটি স্কার্টের ঘেরগুলো তোমাদেরকে দেখাই। দেখো কত পরিমাণের ঘের রয়েছে আমাদের স্কার্টে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবা, তাও আবার একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে। এই যে দেখো আমি কত সুন্দর একটা ম্যাজেন্ডা কালার পরে আসছি, তোমরা চাইলে কিন্তু এই ম্যাজেন্ডা কালারটাও নিতে পারো।